ভারত-বাংলাদেশ সীমান্ত নিয়ে কঠোর অবস্থানের ইঙ্গিত স্বরাষ্ট্র উপদেষ্টার। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বাংলাদেশ ভারত সীমান্তের জিরো লাইন থেকে দেড়শো গজের মধ্যে ভারতকে কোনো কাজ করতে দেওয়া হবে না। এর মধ্যে তিনটি জেলার পাঁচটি সীমান্তে বিএসএফকে কাজ বন্ধ করতে বাধ্য করা হয়েছে বলে তিনি জানিয়েছেন। একই সাথে সীমান্ত বিষয়ে সমঝোতা স্মারকগুলো লঙ্ঘন করে ভারত যেসব কাজ করতে চেয়েছিল সে বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এখন পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় হাইকমিশনারকে তলব করে বাংলাদেশের অবস্থান সম্পর্কে অবহিত করবে। আমাদের বিজিবি শক্ত অবস্থান নিয়ে তারা কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে। বিজিবিকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। ঢাকায় সচিবালয়ে এক প্রেস ব্রিফিংয়ে তিনি কথা বলেন। ঢাকায় সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক বৈঠকের পর বাংলাদেশ ভারত সীমান্ত অবস্থিত নিয়ে পরিহিতি করা ঢাকায় সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক বৈঠকের পর বাংলাদেশ ভারত সীমান্ত পরিস্থিতি নিয়ে অবহিত করতে প্রেস ব্রিফিং ডাকা হয়েছিল। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের তিনটি জেলার কয়েকটি সীমান্তে বাংলাদেশের বর্ডার গার্ড বা বিজিবি ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনীর কয়েকটি স্থাপনা নির্মাণ কাজ নিয়ে আপত্তি তোলার পর সীমান্তে উত্তেজনা তৈরি হয়েছে। বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকো সীমান্তে সীমান্তরক্ষীদের সাথে গ্রামবাসীরা জড়ো হওয়ার ভিডিও ছড়িয়ে পড়ার ঘটনা নিয়ে আলোচনা হচ্ছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাথে নানা ইস্যুতে টানাপোড়েনের মধ্যে দিয়েই নতুন করে আবার সীমান্ত ইস্যুটি সামনে এলো। বিশেষ করে ভারতীয় সীমান্তরক্ষীরা কয়েকটি এলাকায় কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ শুরুর পর বাংলাদেশের তরফ থেকে তীব্র প্রতিবাদ করা হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা যা বললেন প্রেস ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, বাংলাদেশ ও ভারতের মধ্যে সীমান্ত নির্ধারণ ও উভয় দেশের সীমান্ত রক্ষাকারী বাহিনীর সাথে এ পর্যন্ত চারটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। তিনি বলেন, বাংলাদেশ ভারত যুগ্ম সীমান্ত নির্দেশনাবলী উনিশশো পঁচাত্তর অনুযায়ী উভয় দেশের শূন্য লাইনের একশো পঞ্চাশ গজের মধ্যে প্রতিরক্ষা সমর্থতা সম্বলিত যে কোনো কাজ সম্পন্নের বিষয়ে সুস্পষ্ট নিষেধাজ্ঞা রয়েছে। এছাড়া শূন্য লাইন থেকে একশো পঞ্চাশ গজের ভেতরে কোনো উন্নয়নমূলক কাজ করতে হলে একে অপরের কাছ থেকে সম্মতি নিতে হবে। সম্মতি ছাড়া তারা কাজ করতে পারবে না। তারা কাজ শুরু করেছিল, কিন্তু বিজিবি শক্ত অবস্থান নেয়, তা বন্ধ করতে বাধ্য হয়েছে। জানা গেছে, ভারত ও বাংলাদেশের মধ্যে বিদ্যমান চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার সীমান্তের মধ্যে তিন হাজার দুইশো একাত্তর কিলোমিটার কাঁটাতারের বেড়া দিয়েছে ভারত। বাকি আছে আটশো পঁচাশি কিলোমিটার এবং এরই বিভিন্ন অংশে স্থাপনা নির্মাণ শুরু করলে বিজিবি তীব্র আপত্তি জানায়। কর্মকর্তারা বলছেন, এই আপত্তি জানানোর মূল কারণ হল চাঁপাইনবাবগঞ্জ তিন বিঘা করিডোর, নওগাঁর পত্নীতলা ও লালমনিরহাটের ভারতীয়রা জিরো লাইন থেকে একশো পঞ্চাশ গজের মধ্যেই নির্মাণ কাজ শুরু করেছে, যা উভয় দেশের সমঝোতা অনুযায়ী হওয়ার কথা নয় বলে বাংলাদেশ করে মনে করে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, বিগত সরকারের আমলে দুই হাজার দশ সাল থেকে দুই হাজার তেইশ সাল সময়ের মধ্যে কতগুলো অসম কাজ করা হয়েছে। বিগত সরকারের সময় সীমান্তে বেড়া দেয়া নিয়ে যেসব অসম সমঝোতা চুক্তি হয়েছে সেগুলো বাতিলের বিষয়ে পত্র দেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলেছেন তিনি। তিনি বলেন, এসব বিষয়ে বাংলাদেশের অবস্থান জানাতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করা হয়েছে। তারা ভারতীয় হাইকমিশনারকে ডেকে অবহিত করবেন। স্বরাষ্ট্র উপদেষ্টার মতে এটি ভারতের করা উচিত হয়নি, যদিও তিনি মনে করেন বাংলাদেশে গত আওয়ামী লীগ সরকার ভারতকে করতে দিয়েছে বলেই তারা সেটি করেছে।